জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকে খেরকাটা থেকে গাঠিয়া চা বাগানের উদ্দেশ্যে কাজে যাচ্ছিলেন কুড়ি জন শ্রমিক। মাঝ রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের পিকআপ ভ্যানটি উল্টে যায়। পিকআপ ভ্যানে থাকা শ্রমিকরা এদিক সেদিক ছিটকে পড়েন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে তিনজনকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। গুরুতর জখম বারো জনকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
खैरकट्टा से गिटिया काम पे जा रहे।
गाठिया जा रहा था। रास्ता में क्या हुआ?
गाड़ी का ब्रेक फेल हो गया।
अच्छा। कहाँ पर?
हाँ, गठिया।
कहाँ पर? गाड़ी में कितना आदमी थे?
वो तो नहीं पता।
सब कोई घायल हो गया?
सब घायल हो गए।
মালদহের মাধাইপুর থেকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে ফুটবল খেলা দেখতে যাচ্ছিলেন কয়েকজন। বুনিয়াদপুরে একটি সরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তাদের গাড়ির। এই দুর্ঘটনায় দুই যুবক ও এক নাবালকের মৃত্যু হয়েছে। গাড়িতে থাকা আরও সাতজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন।
আর একটা দেওয়ারের ফোনে ফোন আসলো কি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এবার আমি ফোন লাগাবো, ও ফোন লাগাচ্ছে তো অন্যজন কথা বলছে, তো আমার জাটা বলছে কি খুব সিরিয়াস।
রুমে যায় কিছু দূর পিছনে পেট্রোল পাম্প থেকে জানছি কি আমার ছেলে বলছে কি অ্যাক্সিডেন্ট মারা গেছে, ডেড হয়ে গেছে। আমার ছেলের সঙ্গে ছিল আটজন নজন।
কৃষ্ণনগর থেকে কলকাতা যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরির পিছনে সজোরে ধাক্কা মারে একটি যাত্রীবাহী বাস। দুর্ঘটনাটি ঘটেছে বারো নম্বর জাতীয় সড়কের ওপর। এই ঘটনায় বহু বাসযাত্রী জখম হয়েছেন। তাদের শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ট্রাকটা সাইডে দাঁড়িয়েছিল, তা বাসটা খুব দ্রুত গতিতে এসে ওই ট্রাকটার পেছন লরিতে পাথর ছিল, ওই গাড়িটা এসে মারলো আর কি।
সোমবার সাত সকালে কলকাতার পর্ণশ্রীতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি ফুটপাথে উঠে যায়। বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্যই এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। কেউ হতাহত না হলেও স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় অনেকটাই আতঙ্কিত। গাড়ি চালক সহ দুজনকে আটক করেছে police. Bureau report, N K T V Bangla.